নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. Latest update, নির্বাচন কমিশন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন দুদিন আগে তিনি কলকাতায় এসেছিলেন। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতার ডিভিশনের সঙ্গে তিনি আলোচনা করেছেন, মিটিং করে তার স্ট্রাকচার জানিয়ে গিয়েছেন। তারপর চলে গিয়েছিলেন মুর্শিদাবাদ এবং নদিয়া, একত্রিতভাবে সভা করেছেন। তারপর উত্তরবঙ্গের দিকে পা বাড়িয়েছেন, মালদহে সভা করেছেন। এদিন যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিন নিউ টাউনে এডিএম এবং ডিএমদের ডেকেছিলেন, এডিএম এবং ডিএমদের ডেকেছেন, অর্থাৎ জেলা শাসক এবং সহকারী জেলা শাসক যারা আছেন তাদের ডেকেছেন। ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার হিসেবে তারা দায়িত্ব নিয়ে কাজ করছিলেন। তাদের পরিষ্কার বলেছেন যে যারা যেসব বিএলও কিংবা এই আরও যারা নির্দেশিকা বা গাইডলাইন মানছেন না তাদের ব্যাপারে কঠোরতম অবস্থান নিন। প্রথমেই সাসপেনশন নয়, প্রথমে শোকজ, তারপর সাসপেনশনের দিকে যান। যেটা বলেননি শ্রীঘর, বিহারে যে শ্রীঘরে পাঠিয়েছেন তারা ইতিমধ্যে এখনও জামিন পাচ্ছে না। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে SIR special intensive revision complete করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ যে নির্বাচন কমিশন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে যে তারা পাত্তাই দিচ্ছেন না, সেটা পরিষ্কারভাবে জ্ঞানেশ ভারতী কিন্তু কলকাতায় জেলা শাসকদের বুঝিয়ে দিলেন। রাজ্য সরকার এই জেলা শাসকদের এবং সহকারী জেলা শাসকদের ডেকেছে নির্বাচন কমিশন। এটা বুঝেই শনিবার আবার যা রিপোর্ট আমরা পেলাম যে জেলা শাসকদের আবার নবান্ন ডেকেছে এই উন্নয়নমূলক প্রকল্পর কাজগুলো কিভাবে করতে হবে। আসলে মেসেজটা দেওয়া যে তোমরা আমার আন্ডারে কাজ করো। তো যাই হোক, খুব ইন্টারেস্টিং, নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। এখন ঘটনা হচ্ছে যে এই স্তরে যে জায়গাটা পরিস্থিতিটা রয়েছে সেটা সম্বন্ধে আপনাদের বলি। প্রায় 25% কাছাকাছি ডিজিটালাইজেশন আজকে রাতের মধ্যে হয়ে যাচ্ছে, অর্থাৎ যত ফর্ম জমা পড়েছে তার 1/4 আপলোড করার প্রসেসটা কমপ্লিট করছে নির্বাচন কমিশন। এক্স্যাক্ট তথ্যটা আমাদের হাতে আসেনি, আপনাদের জানাবো। গতকাল পর্যন্ত 20% হয়েছিল, এখনও পর্যন্ত যা খবর প্রায় 25%-এর কাছাকাছি আজই কমপ্লিট হতে চলেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় SIR বন্ধ করার জন্য যে আবেদন করেছেন জাতীয় নির্বাচন কমিশনের, সেটাকে যে পাত্তা দিলেন না জ্ঞানেশ ভারতী, এবং নির্বাচন কমিশন জানিয়ে দিলেন 4 তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে এবং যারা যেসব বিএলও যেসব এইআরওরা গাইডলাইন মানবেন না তাদের কপালে দুঃখ আছে। তার কারণ বলছি না প্রথমেই সাসপেন্ড করতে, কিন্তু প্রথমে তো শোকজ করুন আর শোকজের কপিটা পাঠাবেন, তারপর যদি দেখা যায় যে তারপরেও তারা রুলস ভায়োলেট করেছেন তারপরে সাসপেনশনের দিকে যাবেন। কিন্তু সাসপেনশনের প্রশ্ন আসছে কী করে? ধরুন আমি খুব একটা ছোট্ট উদাহরণ আপনারা যারা এই প্রতিবেদন শুনছেন বা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি। এই স্তরে যেটা হচ্ছে যে ফর্মগুলো জমা পড়ছে সেই ফর্মে ভেরিফাইড বলে লিখে বিএলওরা আপলোড করে দিচ্ছেন। ধরুন কারুর একজন বাবার নাম, তার 2002-এর লিঙ্ক পাওয়া যায়নি, তিনি একটা ফলস ফেক নাম ইউজ করে একটা পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, অংশ নম্বর পুরনো দিয়ে দিয়ে দিলেন। এবার ঘটনা আদৌ সেই নাম্বারে 2002-এ সেই নাম নেই, ফলত সেখানে যে মুহূর্তে আইডেন্টিফাইড হবেন সঙ্গে সঙ্গে কিন্তু প্রথম বিএলও এবং এইআরও দুজনেই কিন্তু শোকজের মুখে পড়বেন। কেন পড়বেন বিএলও? প্রথম পার্টটা বিএলওর, অর্থাৎ বিএলও বলছেন ভেরিফাইড, আমি ভেরিফাই করে দিচ্ছি। কোনো কোনো আমরা রিপোর্ট পাচ্ছি কোনো কোনো এইআরওদের তরফ থেকে, এইখানে তৃণমূল গুটি সাজিয়েছে, কোনো কোনো এইআরওদের তরফ থেকে বিএলওদের জানিয়ে দেওয়া হচ্ছে ভেরিফাই করা দরকার নেই, আপলোড করে দিন, অর্থাৎ একটা জাল জিনিসকে আপলোড করে দিন, এটা বলা হচ্ছে। আবার কোনো জায়গা থেকে আপনারা জানেন ওটিপি শেয়ারিংয়ের কথা বলা হচ্ছে, লগ ইন আইডি শেয়ার করার কথা বলা হচ্ছে, সেটাও আপনারা জানেন যে লগ ইন আইডি শেয়ার করার এই পুরো ব্যাপারটা লিখিতভাবে অফিসিয়ালি হবে না কেন? প্রশ্ন আমরা করেছিলাম। আমরা বসিরহাট 124 দক্ষিণ বসিরহাট বিধানসভাতে জোর করে ওটিপি নিয়ে নেওয়া হচ্ছে সমস্ত বিএলওদের কাছ থেকে, এমন রিপোর্ট একটা অভিযোগ পেয়ে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে চিঠি লিখে জানিয়েছিলাম এবং তার ফলো আপ অ্যাকশন কিছু হচ্ছে এবং আরও ডিটেলস আমরা এরপরে আরও বিস্তৃত বিবরণ দিয়ে তাদের কাছে চিঠি দিয়ে জানাচ্ছি। বিভিন্ন জেলা থেকে যেসব রিপোর্টগুলো আমাদের দপ্তরে অনেকে আপনারা ফোন করে জানাচ্ছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানাচ্ছেন যে বিএলও গাইডলাইন ফলো করছে না। এখন দেখুন দুটো তিনটে জিনিস আজকের এই প্রতিবেদনে ক্লিয়ার করি। অনেকেই বলছেন বিএলও স্ট্যাম্প মেরে দিচ্ছে না, শুধু সই দিচ্ছে। প্রথম কথা হচ্ছে স্ট্যাম্প বানাটা এসেনশিয়াল নয়। অনেক জায়গায় নির্বাচন কমিশন স্ট্যাম্প পৌঁছতে পেরেছে, অনেক জায়গায় পৌঁছতে পারেনি। কনসার্ন বিএলও অরিজিনাল বিএলও কিনা সেইটা শুধু দেখে নেবেন যারাতে ফর্মটা দিচ্ছেন। কোনো বিএলএ কিন্তু সই করার অধিকারী নয়। বিএলএ কারা? যারা রাজনৈতিক দলের লোক, যারা প্রতিনিধি, তারা কিন্তু ওই ফর্মের তলায় সই করবেন না। সই করবেন কারা? বুথ লেভেল অফিসার, যারা নির্বাচন কমিশন ডেপুটেড সরকারি আধিকারিক, তারা কিন্তু সই করে দেবেন। এবং সই করে দেবেন না, তার সঙ্গে তারিখটা দেবেন। আমাদের কাছে এমনও রিপোর্ট এসছে যে সই করেও তারিখ দেবেন না, বিএলও বলছেন তারিখ দেবেন না। এই বিএলও সম্বন্ধে সরাসরি ইআরওকে ফোন করিয়ে কমপ্লেনটা করে দিন, শাস্তির মুখে কিন্তু পড়ে যাবেন যদি তারিখ দিচ্ছে না। কেন যেদিনকে রিসিভ করছেন, আজকে ধরুন রিসিভ করলেন আজকে 21 তারিখ দেখালেন, পরবর্তীকালে আমার কাছে ফর্ম আসেনি, কবে দিচ্ছেন? 5 তারিখ বা 6 তারিখ, কী করবেন আপনি? ফলত বিএলও যখন সই করবে, সইয়ের তলায় তারিখ দেখবেন। যদি কোনো পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা আপনার কাছ থেকে ফর্ম নিয়ে যায়, সেই ফর্মের তলায় কিন্তু বিএলএ সই করবে না, বিএলওরা সই করবে। বিএলএর দায়িত্ব হচ্ছে পলিটিক্যাল পার্টির এজেন্টরা বিএলওকে গিয়ে ফর্মগুলো জমা দেবেন এবং সেই ফর্মগুলো বিএলও সই করার পর আপনার কাছে ফেরত আসবে। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেই তথ্যটা আমি আজকে দিচ্ছি না, বাংলার মনে বিকেলবেলা নজর রাখবেন, আমরা দেব আরও কয়েকদিন বাদে। সেটা প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে। যারা ফর্ম দিয়ে দিয়েছেন, ফর্ম দেওয়ার পর আপনাদের একটা ইতিকর্তব্য আছে, ফর্মের ডুপ্লিকেট কপিটা আপনার কাছে যেন থাকে থাকে থাকে। কেউ বিএলএকে দিয়ে দিলেন, আপনার কাছে কপি ফেরত এলেন না, বিএলএকে ডেকে বলুন আমার ফর্মটা ফেরত দিন, অর্থাৎ ডুপ্লিকেট ফর্মটা ফেরত দিন। এটা কিন্তু খুব এসেনশিয়াল। আর কেন জ্ঞানেশ ভারতী শোকজ সাসপেনশনের কথা বললেন জানেন তো? জেলা শাসকদের জানিয়ে দিলেন। তা কারণটা হচ্ছে প্রচুর বিডিও অফিস, পঞ্চায়েত অফিস, জেলা পরিষদের বা পুরসভার অফিসগুলোতে যে নির্বাচনের অফিস আছে, সেইখানে যিনি ইলেকশন ইনচার্জ, সেইখানে একটা ম্যানিপুলেশনের কর্নারের কাজ হচ্ছে। এরকম প্রচুর খবর আমাদের দপ্তরে আসছে, অভিযোগ আসছে, সেগুলো আমরা নির্বাচন কমিশনের দপ্তরে নিয়ম করে পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা ফোন করেছেন, অনেক ফোন আমরা ধরতে পেরেছি, অনেক ফোন ধরতে পারিনি, কিন্তু হোয়াটসঅ্যাপে লিখিতভাবে পাঠাবেন, আমরা এক্স্যাক্ট তুলে বিষয়টা তুলে নির্বাচন কমিশনকে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে দিয়ে দেবো। আপনার পরিচয়টা গোপন থাকবে, নিশ্চিত থাকবেন যে অর্থাৎ কোনো জায়গায় ম্যানিপুলেশন হচ্ছে কিনা। যেমন ধরুন বাবা সাজিয়ে, ভুয়ো বাবা সাজিয়ে কোনো বেশ কিছু জায়গায় নাম তোলা হচ্ছে, যে রিপোর্টগুলো আপনারা দিয়েছেন আমরা পাঠিয়ে দিয়েছি, যার নাম তিনি কিন্তু বিপদে পড়বেন। আমি আবার বলছি, যার নাম, যিনি ভুয়ো বাবা সাজিয়েছেন তিনি কিন্তু বিপদে পড়বেন এবং বিএলও বিপদে পড়বেন। প্রত্যেক বিএলওর কাছে অনুরোধ করছি যে আপনারা ভেরিফিকেশনটা করে নিন, বোতাম টিপে দেখে নিন 2002-এ এতে এসআইআরে নাম আছে কি না। যদি নাম না থাকে, যদি কোনো ব্যক্তি অসৎ উদ্দেশ্যে ওখানে ফলস নাম্বার, ফলস লোকের নাম্বার দিয়ে যদি এটাকে আপলোড করার ব্যবস্থা করে দেয়, অর্থাৎ এই আরোর হাতে দিয়ে দিয়ে আপলোড করে দিন, আপনি একটা ফলস নাম কেউ দিয়ে দিলেন, আপনার হাতে পড়লো, আপনি সেটা আবার এই আরোর হাতে দিয়ে দিলেন, আর সেখানকার কোনো অপারেটরকে দিয়ে এন্ট্রি হয়ে গেল, অর্থাৎ ফেক এন্ট্রিটা এন্ট্রি হয়ে গেল। এক্ষেত্রে কিন্তু প্রথম বিপদে পড়বেন বিএলও, দ্বিতীয় বিপদে পড়বেন কিন্তু এই আরও। এই আরও ম্যানেজমেন্টটা কিন্তু তৃণমূল সাংঘাতিকভাবে করছে। আমাদের কাছে যা রিপোর্ট এসছে, যে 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 একাধিক এই আরও সম্বন্ধে রিপোর্ট এসছে, প্রত্যেক এই আরও কোথায় কোথায় এই ম্যানিপুলেশন করছেন, যা অভিযোগ পেয়েছেন। দেখুন, আমরা তো আর প্রমাণ ধরতে পারবো না, কিন্তু যে পার্টে যেখানে এই আরওরা এই ম্যানেজমেন্ট করাচ্ছেন, আমি লিখিতভাবে সমস্ত এই আরওর নাম, টেলিফোন নাম্বার, পার্ট নাম্বার সমস্তটা দিয়ে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিচ্ছি এবং তার ফলো আপ চিঠি করছি। এ নয় যে একবার চিঠি দিয়ে চুপচাপ বসে রয়েছি, তারপরে ফলো আপ করছি সংশ্লিষ্ট এই আরও এই ম্যানিপুলেশনের পার্টের অংশীদার কিনা। এবং আপনাকে বলছি, নির্বাচন কমিশন কিন্তু সারা বছর যে কোনো সময় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিতে পারে। বিহারে কিন্তু তাই করেছে। ধরুন বিহারে এসআইআর করার সময় কেউ জালিয়াতি করেছেন, সেটা এখন আইডেন্টিফাইড হলো, নির্বাচন কমিশন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। সারা বছর কিন্তু ব্যবস্থা নেওয়ার জায়গাটা ওপেন আছে বর্তমান সিস্টেমের মধ্য দিয়ে। ফলত সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কিন্তু বাঁচাতে পারবেন না যারা অন্যায়টা করছেন। আমি শুধু এইটুকু বলি যে জ্ঞানেশ ভারতী ডিএম এবং এডিএমদের পরিষ্কার নির্দেশ দিয়ে দিলেন, কোনোভাবে কোনো কারণে কিছুতেই কোনো রকম অনিয়ম বরদাস্ত করাবেন। অনিয়ম ধরলেই কিন্তু প্রথমে শোকজ, তারপরে সাসপেনশন, তারপরে শ্রীঘর। তবে একটুখানি প্রলেপ দিয়ে দিয়েছেন যে প্রথমেই সাসপেন্ড করা দরকার নেই, শোকজটা করুন। শোকজের চিঠি দেখে এবার নির্বাচন কমিশন সাসপেনশনের দিকে যাবে। শুধু অপেক্ষা করছে সবাই ভালো ভালো কাজটা করুন এই দিকে। আর যেটা আপনাদের কাছে খুব জরুরি সেটা হচ্ছে, যারা যেসব বিএলওর হাত দিয়ে ভুয়ো এন্ট্রি চলে যাচ্ছে, আবার বলছি যেসব ভুয়ো এন্ট্রি চলে যাচ্ছে, আলটিমেটলি রেসপন্সিবল থাকবেন কিন্তু বিএলও।
তখন কিন্তু বিএলও যদি বলেন যে আমি ভেরিফাই করতে পারিনি স্যার, আমি দিয়ে দিয়েছি, আপনি ওখানে দেখবেন একটা নিচে লেখা আছে ভেরিফাইড বাই মি। তাহলে নির্বাচন কমিশন প্রশ্ন করবে যে আপনার ভেরিফাই করার কথা ছিল, আপনি ভেরিফাইটা করেননি কেন? কেন খসড়া তালিকা যে মুহূর্তে বেরোবে তখনই যেই অভিযোগগুলো জমা পড়বে তখনই কিন্তু ভেরিফিকেশনটা হবে। ধরুন 13টা নাম সম্বন্ধে অভিযোগ জমা পড়লো, যে মুহূর্তে অভিযোগ জমা পড়লো দেখাবে এসআইআরে আছে কিনা 2002, অথচ আপনি আপলোড করতে দিয়ে দিয়েছেন, এই আর আমি বিএলওদের বলছি দিয়ে দিয়েছেন। এইবার যেই আপলোডিংটা হয়ে গেল তখন নির্বাচন কমিশন আপনাকে বলবে যে আপনি ভেরিফাই করেছেন বলে সই করেছেন, অথচ এখানে ভেরিফিকেশন হয়নি, কারণ এটা ফেক নাম। কি বলবেন আপনি ভেবে দেখেছেন? স্ত্রী, পুত্র, কন্যা, সংসার, বাবা মা, পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখাতে পারবেন তো যখন শোকজের চিঠি চাওয়া পাওয়ার পর সাসপেনশনের দিকে যাবেন এবং শেষ পর্যন্ত গড়াদের ভেতরে থাকবেন? মমতা অভিষেক গ্যাং কিন্তু আপনাদের প্রোটেক্ট করতে পারবে না। নির্বাচন কমিশন অবশ্য একটা জিনিস খুব বলেছে যে অধিকাংশ বিএলও খুব দায়িত্ব নিয়ে কাজ করছেন, সেটা ঠিক। আমরা প্রচুর রিপোর্ট পাচ্ছি অধিকাংশ বিএলও যথেষ্ট রাত জেগে পরিশ্রম করে কাজ করছেন, অসামান্য কাজ করছেন। তারাও চাইছেন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা পরিষ্কারভাবে হোক। সারা পশ্চিম ভারতবর্ষে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো রাজ্য প্রতারণা করছে না। এই নির্দিষ্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরকারিভাবে জেলা শাসকদের কাজে লাগিয়ে 3 জন জেলা শাসক ইতিমধ্যে আইডেন্টিফাইড হয়েছে। ইতিমধ্যে আপনাদের কাছে বলবো না বলেও বলছি, একাধিক বিএলওর ওপরের স্তরের অফিসাররাও চিহ্নিতকরণ হয়ে গেছেন, অচিরেই তাদের ওপর খাড়া নামবে বলে আমার নিজের বিশ্বাস। দেখা যাক, সেদিকে আমরা নজর রাখবো। অভিযোগ থাকলেই হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিন, আর আমাদের দায়িত্ব থাকলো বাংলা মন থেকে সেটি নির্বাচন কমিশন সিইও দফতরে চিঠি দিয়ে পাঠানো শুধু নয়, সেটাকে ফলো আপ করে লিখে থেকে তার সিদ্ধান্তটা দেখা। যেসব এইআরও এবং বুথ লেভেল সুপারভাইজার কিংবা ওসি ইলেকশন এই জালিয়াতির অঙ্গ হচ্ছে, তাদের মনে রাখবেন 4 তারিখের পরও শাস্তি হতে পারে, 8ই জানুয়ারির পরেও শাস্তি হতে পারে, 8ই ফেব্রুয়ারির পরেও শাস্তি হতে পারে। কারণ এইগুলো আলটিমেটলি আদালতে চলে যাবে। তখন কোথায় প্রোটেকশনটা পাবেন? তখন কি বলবেন, স্যার আমার কাছে জোর করে এই আরও নিয়ে নিয়েছে, আমি কী করবো, আমার লগ ইন আইডিটা শেয়ার করে নিয়ে নিয়েছে, ওই ডেটা এন্ট্রি অপারেটর করেছে, আমি কিছু করিনি। সেই ডেটা এন্ট্রি অপারেটরের কপালে কি দুর্ভোগ আছে যদি তিনি অফিসিয়ালি চিহ্নিত হন? আর যদি অফিসিয়ালি চিহ্নিত না হন তাহলে শাস্তিটা হবে কিন্তু পার্টিকুলারলি AERO, শুনে রাখুন, particularly assistant electoral registration officer, যারা বিডিও র্যাঙ্কের আছেন, ওই প্রশান্ত বর্মনের র্যাঙ্কে যারা কাজ করেন, তাদের কিন্তু সবথেকে বড় শাস্তি এবং সঙ্গে বিএলওদের শাস্তি। নির্বাচন কমিশন কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাপারে খড়গহস্ত হয়ে রয়েছেন হাবে ভাবে অ্যাটিটিউডে, এবং জেলা শাসকদের মিটিংয়ে আজকে সেটা পরিষ্কার করে দিলেন। সঙ্গে থাকবেন বাংলার মনে। নির্বাচন সংক্রান্ত সমস্ত আপডেট নিয়ে প্রতিদিন বিকেলবেলা ফিরে আসব।